আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলেন কথা বলি। শিরোনাম হচ্ছে ব্যক্তি প্রচার এবং হুঙ্কার। অপরটা হচ্ছে ব্যক্তি দক্ষতা এবং স্বচ্ছতা। কোনটা দরকার? ডিপেন্ড করে আপনি কোন সমাজে আছেন। সমাজ আপনাকে ডিসাইড করে দিবে যে আপনি কি করবেন অথবা আপনি পরিবর্তনটা কিভাবে চাবেন। হাসিনা সরকারের সময় কি ছিল? ব্যক্তি প্রচার এবং হুঙ্কার। এখন কি দেখতে পান? এখন কি ব্যতিক্রম কিছু দেখতে পান না? আমি তো দেখতে পাই না। আমি দেখি যে একই রকম ব্যক্তি প্রচার এবং হুঙ্কার। আগের মতো সবগুলোই এখন বাতাবি লেবুর বাম্পার ফলন। কোথাও সমালোচনা তেমন করে হচ্ছে না। মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো আছে, যেগুলো সরকারি সহায়তা, লাইসেন্স টাইসেন্স নিয়ে যাদেরকে কার্যক্রম চালাতে হয়, যেগুলো অল্টারনেট ভয়েস, সেগুলোতে আপনি অল্প হয়তো পাবেন, কিন্তু তাদেরকেও আবার কি নানা রকমের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ট্যাক্ট দিয়ে তাদেরকেও দমন করার চেষ্টা হাসিনা সরকারের সময় ছিল। এই সরকারের সময় অল্প স্বল্প হচ্ছে, খুব বেশি হচ্ছে না। তাহলে ব্যক্তি প্রচার এবং হুঙ্কার, এটা নষ্ট সমাজে, পচা সমাজে, পচিত সমাজে এটা খুব দরকারি। এটা ছাড়া রাষ্ট্র ক্ষমতা চালানো যায় না। আর বাংলাদেশের সমাজে এই জিনিসটা লাগবেই। আপনারা দেখতে পাবেন যে ডক্টর ইউনূসের প্রচার মিডিয়া সব তাদের যেখানে যেখানে যা আছে, যেমন প্রেস সচিব কয়জন আছে আপনি হিসাব করতে পারবেন না। সাংবাদিক যারা যারা আছে তাদেরকে এখানে প্রেস মিনিস্টার, এখানে প্রেস সচিব, এখানে এটা ওখানে ওটা হিসাবে নিয়োগ দিয়ে তাদেরকে মোটামুটি যেহেতু সে তার পারপাস সার্ভ করছে, তাদেরকে সে প্রমোট করছে। তাই প্রচার, ইউনূস সরকার টিকেই আছে প্রচারের উপরে। যে কোনো সরকার বাংলাদেশের মতো সমাজে টিকে থাকে প্রচারের উপরে। হুঙ্কার, হুঙ্কারটা তো শুনতে হবে। সেই হুঙ্কারটা শুনে কিভাবে? সেই হুঙ্কারটা শোনা হচ্ছে টিভি দিয়ে, নিউজ পেপার দিয়ে, নানা রকম অল্টারনেট মিডিয়া দিয়ে, নানা রকম স্পোক পারসন দিয়ে বলায়, ঠিক আছে? সো ব্যক্তি প্রচার এবং হুঙ্কার বাংলাদেশের সমাজে সেটা চলে। অথচ বাংলাদেশের সমাজে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তন আনার কথা ছিল। কি হওয়ার কথা ছিল? ব্যক্তি দক্ষতা এবং স্বচ্ছতা। ব্যক্তি যোগ্য ব্যক্তি হতে হবে, তার দক্ষতা থাকতে হবে এবং তার কার্যক্রমে স্বচ্ছতা থাকতে হবে। আপনি এখানে কারো কোনো স্বচ্ছতা দেখতে পান? প্রথম দিন থেকে আমি বলে আসছি, আমার পোস্ট যারা ফলো করেন তারা জানেন যে স্বচ্ছতার কিছু নাই এখানে, স্বচ্ছতার কিছু করছে না তারা, সব ক্লোজ ডোর পলিসি, তারা ভেতরে ভেতরে সব কিছু করে নিচ্ছে। এই যে লাস্টে যে কথাটা হলো মোস্তফা সরোয়ার ফারুকী, ওখানে ব্যক্তি দক্ষতা স্বচ্ছতা কি দেখতে পান? দক্ষতার কি আছে? স্বচ্ছতা স্বচ্ছভাবে করা হয়েছে? করা হয়েছে কি? হ্যাঁ, করা হয়েছে, তার পারপাস সার্ভ করবে।
মানে মোস্তফা সরোয়ার ফারুকী, সে বেসিক্যালি প্রথম আলো বন্ধুসভার লোকজন। প্রথম আলো বন্ধুসভার সাথে মোটামুটি ইন্ডিয়ান একটা কানেকশন খুব বেশিভাবে প্রকটভাবে আছে। আর সাংস্কৃতিক অঙ্গনে নানা কিছু লোকজন বলে LGBTQ অনেক কিছু সে বলে, ঠিক আছে, অনেক কিছু প্রমোট করার চিন্তা ভাবনা এদের আছে। তাহলে ব্যক্তি, প্রচার এবং হুঙ্কার বাংলাদেশের সমাজে এটাই মেইন। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সমাজে পরিবর্তন কিছুই আসেনি, পরিবর্তন আসার কোনো রকমের সিগন্যাল যেটাকে বলে দেখা যায় না। ব্যক্তি, দক্ষতা, স্বচ্ছতা, উন্নত সমাজ, সভ্য সমাজের যে জিনিসপত্রগুলো সেগুলো আমাদের এখানে দেখা যায় না। সব শালারা বাটপার, মানে আমাদের যে সাধারণ মানুষজন তারা সবসময় শোষিত হয়েছে, বঞ্চিত হয়েছে। যোগ্য শাসক যারা, তারা যখন পেয়েছে তাকে তারা মাথায় করে নিয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যোগ্য শাসক ছিলেন, কিন্তু তার সময়টা খুব অল্প ছিল। সেই অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে তিনি পরিবর্তন করে দিয়েছিলেন, বাংলাদেশকে একটা ট্র্যাকে তুলে দিয়েছিলেন। সেই ট্র্যাক দিয়েই বাংলাদেশ এখন এই পজিশনে এসেছে। সো ব্যক্তি, দক্ষতা, স্বচ্ছতা বাংলাদেশে যতদিন পর্যন্ত না চালু হবে, যতদিন পর্যন্ত না সমাজে এটা প্রতিষ্ঠিত হবে, সেই নোবেল আসলো গেল, শান্তি আসলো গেল, বাংলাদেশের সমাজে কোনো পরিবর্তন হবে না। সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, এই কথাটাই থেকে যাবে। আমাদের দরকার একজন কর্মবান মানুষ, একজন সুশৃঙ্খল মানুষ, একজন দূরদর্শী মানুষ। ভালো থাকবেন, ধন্যবাদ।